আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Probase Ghorer Chele নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ শুক্রবার, সময় এখন বলছে সকাল 10:30টার মতো বাজে। ঘুম থেকে উঠে জানালার সামনেটা একটু এসে দাঁড়ালাম। আমার সেই বহু পরিচিত চেনা গলি, রাস্তা, মানুষজন, এগুলোকে অনেক মিস করেছি দেশের বাড়িতে গিয়ে। কিন্তু তবুও মনটা অনেক খারাপ। দেশেতে এখন হয়তো আমি ঘুম থেকে অনেক সকাল সকালই উঠে পড়তাম। দেশের টাইম আর এখানের টাইম সম্পূর্ণ আলাদা, সেই সূত্রে একটু মিলিয়ে নিতে টাইম লাগবে। চলুন তাহলে, দেখেছেন কেমন কালু ঘুমাচ্ছে? এইভাবেই ও ঘুমায়। ওর একটা উপরে ফ্যান দিয়ে দেওয়া হয়েছে, আর ও দেখুন মানুষের মতো কীভাবে ঘুমাচ্ছে। চলুন তাহলে একটু নিচে থেকে ঘুরে আসি, আপনাদেরও সাথে করে নিয়ে যাই। বহুদিন হলো নিচে যাইনি। তো এখানে গরম গরম পুরি ভাজি সকাল সকালই ভাজা হয়। চলুন একটু মার্কেটের দিকে যাই। সত্যি কথা বলতে গেলে মনটা একদমই অনেক খারাপ। চেনা মানুষ, আপনজন, বাবা মা সবাইকে ফেলে এসেছি, জানি না আবার কত দিনের জন্য, বেশ কিছু বছরের জন্য এসেছি। এটা আমার বিল্ডিংয়ের নিচে দেখতে পেয়েছেন, এখানে সম্পূর্ণ হোলসেলার মার্কেট। আর এই যে ঘরটা বানিয়েছে না, কাঠের ঘর, আপনারা ভাবছেন না এটা কি? এটা হচ্ছে ইসলাম ডে যেদিনকে পালন করা হবে সেদিনকে এরা এখানে কিছু খাওয়া দাওয়ার আয়োজন করেছে। তো আজকে শুক্রবার, মানে আজকে ইসলাম ডে, তো সেই সূত্রে এখানে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো এই আমি একদম কথা বলতে বলতে চলে এসেছি পুরি ভাজির দোকানে। অনেক কিছুই আছে এখানে, খুব সুন্দর এবং টেস্টি বানায় এবং গরম গরম খাবার, পুরি খুব ভালো লাগে। সুজি পুরি সকাল সকাল খেলাম, সকাল সকাল আর এই তেলের জিনিসটা খেলাম না, যাতে অ্যাসিডিটি না করে আর সকাল থেকে কাজে বসি যেন অসুবিধা না হয়। এখানে আমাকে কাকু পুরি ভাজি দিয়ে দিয়েছে, আমি পয়সা পেমেন্ট করে দিয়ে আমি আবার আমার গলির রাস্তা ধরি। এই গলিটা আপনারা দেখছেন, এই গলিটার নাম মুম্বাইয়ের চম্পা গলি। এই গলি অনেক ফেমাস, যেমন এখানে অনেক রকমই গলি আছে, তেল গলি, মাটি গলি, ভাজি গলি, তাই এটা চম্পা গলি। চলুন তাহলে জুম্মা বার, জুম্মার নামাজ পড়ার জন্য রেডি হয়ে গিয়েছি। আপনাদের তো বললাম সকাল সকালই আমি আজকে গোসলটা সেরে ফেলেছিলাম, তাই রোজকের মতো সেলফ রেসপেক্ট বজায় রেখে আমি আমার উপরওয়ালার দরবারের দিকে রওনা হলাম। নামাজ পড়া হয়ে গেছে, তো ভাবলাম যে একটু পরেই যাব। হাতে এখনও কাজ সেরকমভাবে স্টার্ট করিনি, আগামীকাল তো নেমেছি, সেটা এখন আসতে অনেক বাকি। তো ভাবলাম যে একটু দাঁড়িয়ে যাই মসজিদের সামনে। মসজিদের সামনেটায় যখনই আমি নামাজ পড়ে দাঁড়াই, সত্যি কথা বলবো এত মনটা টানে না কি বলবো। চলুন আমি আপনাদের আরও একটা জিনিসের সাথে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন না মাছগুলো আমার কিভাবে পাটাকে কামড়ে কামড়ে খাচ্ছে। আমি নামাজ পড়ার পরেই না এরকম সানের ঘাট বাঁধানো মসজিদের পুকুর আছে, আর এখানে প্রচুর মাছ আছে। উনি আমার মনটা খুব খারাপ করে, তো এই মাছেদের পাশে এসে বসি আর একটু সুন্দর শান্ত ছায়া নিরিবিলি অনুভব করি। চলুন তাহলে নামাজ পড়া হয়ে গেছে, এবার রুমের দিকে টুকটুক করে যাই। ভাবছি মনটা টানছে, সবার জন্য মন খারাপ করছে। দেশের বাড়িতে এখন দুপুর 2টোর মতো বাজে, খাওয়া দাওয়া মনে হয় সবাই করছে।
চলুন তাহলে আমিও কিছু খাওয়া দাওয়া করি। আগামীকাল যখন আমাকে দোকান থেকে ফোন করে যে দাদা তোমার ভাতও কি আমি হোটেল থেকে বলে দেবো, আমি বললাম যে হ্যাঁ তাহলে বলে দাও, অসুবিধা নেই। তো ওরা আমাদের আজকে দুপুরের খাবারে দিয়ে গিয়েছে ডাল, সবজি দিয়ে ডাল বানিয়েছে, চাটনি একটু, আর ফুলুরি দিয়ে আলু দিয়ে তরকারি বানিয়ে দিয়েছে। এই যে লোকটা হোটেল থেকে খাবার দিয়ে যায়, ইনি হচ্ছে ঘরোয়া হোটেল। ঘরোয়া হোটেল বলতে গেলে বাঙালি কলকাতার লোক, ওরা কিনা এসেছে দেশের বাড়ি থেকে বোম্বাই। মুম্বাইতে আসার পরে ওরা এখানে একটা ছোটোখাটো বাড়িতে রান্নাঘর বানিয়েছে আর গুটি কয়েক দোকান বেছে নিয়েছে, যেই দোকানগুলোর মধ্যে 100 জন পড়ি আমরা। জনের খাবার প্যাকিং করে দুটো লোক আছে যারা কিনা আমাদের দোকানেই পার্সেল করে যায়। চলুন তাহলে, রাত্রি এখন 9টার মতো বাজে। আমি এসেছি আমার বাড়ির সামনে সমুদ্রের ধারটায়। মনটা অনেকটাই খারাপ জানেন, জানি না কীভাবে রাতটা কাটবে। তাহলে একটু বসি, মনটাকে একটু ভালো হলে আবার বাড়ির দিকে রওনা দেবো। ভিডিওটাও তাহলে এখানে শেষ করি। সবাই তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার এই ছোট্ট ব্লগটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক।